উচ্চ মূল্যস্ফীতি বিবেচনায় বাজেটে কর্মসংস্থানমুখী বিনিয়োগকে গুরুত্ব দিয়ে নীতি গ্রহণ জরুরি। ভবিষ্যতে গোষ্ঠীতন্ত্রের মাধ্যমে জনগণের সম্পদ লুটপাট বন্ধে কার্যকর সংস্কার করতে হবে। শনিবার রাজধানীতে বাংলাদেশ অর্থনীতি সমিতির মত বিনিময়ে এসব কথা বলেন বক্তারা। এ সময় বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা বলেন, এখনও দুর্নীতির সুযোগ চান অনেক রাজনীতিবিদ।
আগামী অর্থবছরের বাজেট বাস্তবায়নে এনবিআরকে আদায় করতে হবে প্রায় ৫ লাখ কোটি টাকা। দুই তৃতীয়াংশই আসবে ভ্যাট, আমদানি শুল্কের মতো পরোক্ষ কর থেকে, যা ধনী গরিব নির্বিশেষে সব শ্রেণীর জনগণ বহন করবে। তাই আয়কর না বাড়ালে বৈষম্য দূর করা সম্ভব নয় বলে মনে করেন গবেষকরা। প্রস্তাবিত বাজেট নিয়ে আলোচনায় বলা হয়, দেশের প্রায় ২৮ ভাগ শিক্ষিত তরুণ বেকার, তাই দারিদ্র্য বিমোচনে কর্মসংস্থানে জোর দেন আলোচকরা।
কিভাবে এমপ্লয়মেন্ট ক্রিয়েট করা যায়, ইনভেস্টমেন্ট পলিসির ফান্ডামেন্টাল অনেকে আলোচনা আসছে। ডক্টর বিদিশাও বলছেন লেবারকে চিন্তা করে শ্রমঘন ইন্ডাস্ট্রিকে চিন্তা করা।
আলোচকরা বলেন, সংকোচনমূলক মুদ্রানীতি সব দেশের জন্য সমহারে প্রযোজ্য নয়। নিম্নমুখী অর্থনৈতিক প্রবৃদ্ধি ও চড়া মূল্যস্ফীতি মোকাবিলায় বাজেটে পদক্ষেপের অভাব দেখছেন তারা। সংস্কার কমিশনগুলোর প্রস্তাব বাস্তবায়নেরও তাগিদ তাদের।
সেখানে জনগণ ছিল অবহেলিত, যদিও এই প্রতিষ্ঠানগুলো জনগণের টাকায় পরিচালিত ছিল। আমি আশা করি ওনারা যাওয়ার আগে সংস্কারের মাধ্যমে ভবিষ্যতে যেন এই ধরনের লুটেরা গোষ্ঠীর দ্বারা কোনো স্বার্থান্বেষী গোষ্ঠী গঠিত না হইতে পারে।
জ্বালানি উপদেষ্টা বলেন, বিশৃঙ্খল পরিস্থিতি থেকে অর্থনীতিকে ট্র্যাকে ফেরানোর চেষ্টা করছে সরকার।
দেন এটা তুলে দেন।
দুর্নীতি অপচয় রোধ করে ভবিষ্যতের জন্য দৃষ্টান্ত স্থাপন করতে চান সব উপদেষ্টা।
এবং এই যে আমরা যে অফিসে আসি, আমার সঙ্গে তো এখন রাজনীতিবিদরাও দেখা করেন, কিন্তু কেউই কিন্তু চান না যে দুর্নীতির অবসান হোক। সবাই চান যে দুর্নীতি চলুক, তবে দুর্নীতিটা এবার আমাকে করার সুযোগ দিতে হবে। সবাই বলে দেখেন ফ্যাসিস্ট আমলে তো জানেনই তো ব্যবসা করতে পারি নাই, এখন একটু খেয়াল রাখবেন।
বিগত সরকারের সময়ে লুটপাটে সরকারি প্রতিষ্ঠান আইসিবির ঋণ ছাড়িয়েছে ১২,০০০ কোটি টাকা। সরকারি সহায়তা ছাড়া এ প্রতিষ্ঠান টিকতে পারবে না বলে জানান সংস্থার chairman. Hari Saha, Independent News, Dhaka.